দেশের মানুষের তীব্র সমালোচনা আর আপত্তি সত্ত্বেও ঢাকায় জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনের কার্যালয় চালুর নীতিগত অনুমোদন দিয়েছে ডক্টর ইউনুস সরকার। অনেকেই মনে করছে এই সিদ্ধান্ত বাংলাদেশকে আমেরিকার প্রভাবে ঢুকিয়ে ফেলবে। তাদের ধারণা, পশ্চিমা সাম্রাজ্যবাদ এবং আধিপত্যবাদী স্বার্থ রক্ষা করতেই বর্তমান সরকার এই সিদ্ধান্ত নিয়েছেন। যদিও সরকারের দাবি পশ্চিমা সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করতে নয়, দেশে মানবাধিকার নিশ্চিত করতেই ও এইচ সি এইচ আর এর কার্যালয় চালুর অনুমতি দিয়েছে তারা। কিন্তু সরকারের এই দাবিকে যৌক্তিক মনে করছে না সচেতন নাগরিকেরা। প্রতিক্রিয়া জানাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠনগুলো। প্রয়োজনে তারা আন্দোলনের হুমকিও দিচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে, ও এইচ সি এইচ আর এর কার্যালয় চালু নিয়ে কেন এই আপত্তি মানুষের? তাদের কর্মকাণ্ডগুলোই বা কেমন? কেন তারা বাংলাদেশেই তাদের কার্যালয় খোলার জন্য উঠে পড়ে লেগেছে? সরকার কেন দেশের মানুষের কথা না শুনে জাতিসংঘের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত হয়ে পড়েছে? এমন অসংখ্য প্রশ্ন ঘুরপাক খাচ্ছে চারিদিকে। বিশ্বজুড়ে মানবাধিকার প্রতিষ্ঠায় কাজ করে থাকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন ও এইচ সি এইচ আর। তবে সব দেশে তাদের নিজস্ব কার্যালয় নেই। বিস্ময়কর হলেও সত্য, বিশ্বের মাত্র ষোলোটি দেশ জাতিসংঘকে তাদের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের কার্যালয় চালুর অনুমতি দিয়েছে। সেগুলো উন্নত কিংবা উন্নয়নশীল কোনো দেশ নয়। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন আছে সেই দেশগুলো হচ্ছে Burkina Faso, Cambodia, Sudan, Yemen, Chad, Colombia, Guatemala, Guinea, Honduras, Liberia, Mauritania, Mexico, Niger, Tunisia, ফিলিস্তিন এবং সিরিয়া। এই দেশগুলোর বেশিরভাগই গৃহযুদ্ধ কবলিত বা সন্ত্রাসবাদে বিপর্যস্ত। এর বাইরে গত কয়েক বছরে আরও একচল্লিশটি দেশে ও এইচ সি এইচ আর এর কার্যালয় খোলার চেষ্টা করেছে জাতিসংঘ, কিন্তু কেউ এই জাতিসংঘকে সেটার অনুমতি দেয়নি। এমনকি রাজি হয়নি ইউক্রেনও। দেশের মানুষের আপত্তির জায়গাও এটাই, যেখানে পশ্চিমাদের সঙ্গে গলায় গলায় পীড়িতের পরেও ও এইচ সি এইচ আর এর কার্যালয় চালুর ব্যাপারে নেতিবাচক সিদ্ধান্ত নিচ্ছে, সেখানে ভারত এবং চীনের নাকের ডগায় থাকা বাংলাদেশ কিভাবে এই কাজ করতে চাইছে? ও এইচ সি এইচ আর এর কার্যালয় স্থাপনের সিদ্ধান্তের সমালোচনায় সোশ্যাল মিডিয়া উত্তপ্ত হলেও সরাসরি বিরোধিতা করেছে কয়েকটি ইসলামপন্থী দল এবং কিছু বাম দল। ইসলামপন্থী বাম দলগুলো মনে করছে এই কার্যালয়ের মধ্যে দিয়ে ইসলামী শরিয়া, পারিবারিক আইন এবং ধর্মীয় মূল্যবোধে হস্তক্ষেপের অপচেষ্টা হতে পারে। এইসব হস্তক্ষেপ সার্বভৌমত্বের ওপর আঘাত এবং ধর্মীয় অনুভূতিরও পরিপন্থী হিসেবেও দেখছে তারা। আর বিরোধিতাকারী বামপন্থী দলগুলোর দাবি, এসব কার্যালয় গাজাসহ নিপীড়িত জনপদে কার্যকর ভূমিকা রাখতে পেরেছে তেমন প্রমাণ নেই। উল্টো এমন অনেক প্রমাণ আছে যেখানে তারা পশ্চিমা স্বার্থ নিশ্চিত করতে যা করার দরকার সবই করছে। যদিও সরকারের যুক্তি হল, এই কার্যালয় হলে তারা মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো সরাসরি তদন্ত করতে পারবে, এতে বাংলাদেশে মানবাধিকার আরও সুরক্ষিত হবে।
জানা গেছে, ঢাকায় ওএইচসিএইচআর এর কার্যালয় চালু হলে কার্যালয়ে যেসব কর্মকর্তা কাজ করবেন তাদের বিরুদ্ধে সরকার চাইলেও কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবেন না। এছাড়া জাতিসংঘের মানবাধিকার কর্মীরা কোনো বাধা ছাড়াই দেশে প্রবেশ, প্রস্থান এবং স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে। দেশের সচেতন নাগরিকদের মন্তব্য হচ্ছে, জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি দৃশ্যত উন্নতি হচ্ছে। তাই ঢাকায় ওএইচসিএইচআর এর কার্যালয় খোলার প্রয়োজন নেই। জাতিসংঘের উচিত হল ফিলিস্তিনের গাজায়, দক্ষিণ এশিয়ার কাশ্মীর এবং আরাকানে মানবাধিকার অফিস খোলা, কারণ সেখানে মুসলমানরা ভয়াবহ জাতিগত নিধনের শিকার হচ্ছেন। বিশ্বের কোনো দেশ যদি দীর্ঘমেয়াদে সংকটে পড়ে তবেই জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিসের প্রয়োজন হয়। কিন্তু বাংলাদেশ তো এমন কোনো দীর্ঘমেয়াদে এই রকম সংকটে পড়েনি, তাহলে এখানে কেন অফিস স্থাপন করতে হচ্ছে জাতিসংঘকে? উত্তরটা পাওয়া যাবে সরকারের কাছ থেকে। সেই সম্ভাবনা কিন্তু খুবই কম।